সংগ্রামী যুব সমাবেশ, এ পর্যায়ে আপনাদের সম্মুখে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছেন যুব জমিয়ত বাংলাদেশ বিয়ানীবাজার উপজেলা শাখার সংগ্রামী সভাপতি হযরত মাওলানা তোফায়েল আহমেদ সাহেব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। যুব জমিয়ত বাংলাদেশ সিলেট বিভাগীয় মহাসমাবেশের মান্যবর সভাপতি, মঞ্চে আসীন জাতির বিবেক ওলামায়ে কেরাম, উপস্থিত যুব সমাজ, সময় সংক্ষিপ্ত, বিয়ানীবাজার উপজেলার সংক্ষিপ্ত আপনাদের পরিধি শোনাচ্ছি। আমাদের বিয়ানীবাজার থানার সব কয়টি ইউনিয়ন কমিটি গঠিত, দুই তিনটি ইউনিয়নের ওয়ার্ড কমিটি পর্যায়ক্রমে গঠিত হচ্ছে। আশা রাখি আগামীতে বিয়ানীবাজার উপজেলা একটি মডেল উপজেলা হিসেবে রূপান্তরিত হবে এবং আগামী জাতীয় সংসদ নির্বাচনে জমিয়ত উলামায়ে ইসলামের যে প্রার্থী আসবে সেই প্রার্থীর সমর্থনে বিয়ানীবাজার উপজেলা যুব জমিয়তের প্রত্যেক সদস্য সমর্থক কর্মীকে নিয়ে সেই প্রার্থীর সাথে কাজ করব, এ আশা ব্যক্ত করে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।